প্রসানের অনেক পরিবর্তন হয়েছে প্রশানকে অসংখ্য ধন্যবাদ প্রশান খুব ভালো অভিনয় করেছে তো জবাবই নাই আমি এখন বলি যে দেশে একজনই নায়িকা আছে বুঝলি নয় দিনের ছুটি আছে অসংখ্য মানুষ বেকার বসে থাকে ঘরে আমি তাদের সবাইকে অনুরোধ করব যে ছবিটা দেখবেন ইকবাল আসলে নতুন নতুন আইডিয়া আমাদের দিচ্ছে চলচ্চিত্রে দিচ্ছে আমরা সেই আইডিয়া নিয়ে এগিয়ে যাব আমি এই ছবিতে অভিনয় করেছি স্বভাবত অনেকে ভাববেন আর এই মঞ্চে এসে ইকবালের মঞ্চে এসে রিভেঞ্জের মঞ্চে এসে কেউ খারাপ করবে না ছবিটাকে সবাইকে ভালো বলতে হবে আমি অভিনয় করেছি আমাকেও ভালো বলতে হবে তারপরও বলি একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে বলি আমার ছবিটি ভালো লেগেছে আমি সেলসলে যখন দেখেছি সত্যিই আমার ভালো লেগেছিল এবং রোশানের অভিনয়ে অনেক রোশানের শুরু থেকে আমি জানি রোশানের অনেক পরিবর্তন হয়েছে রশানকে অসংখ্য ধন্যবাদ ওখানে খুব ভালো অভিনয় করেছে বললে তো জবাবই নেই আমি এখন বলি যে দেশে একজন নায়িকা আছে এই জুটিটা নিয়ে ইকবাল আমার মনে হয় মহাসমুদ্র পাড়ি দিতে পারবে আমার মনে হয় ছবিটি ব্যবসা করতে পারে ছবিটি যদিও চলচ্চিত্রে এখন খরা দারুণ দুর্যোগ আর সিজনটা এখন চলচ্চিত্র দেখার সিজন নয় কারণ গরম একটা দা সেম টাইম অনেক বৃষ্টি হবে সেই হেতু চলচ্চিত্র দেখার সিজন এটা না চলচ্চিত্র দেখার সিজন আরও দুই তিন মাস পর তবুও সিজন তৈরি হয়েছে কি বলে ঈদ নয় দিনের ছুটি আছে অসংখ্য মানুষ বেকার বসে থাকে ঘরে আমি তাদের সবাইকে অনুরোধ করব বিভিন্ন ছবিটা দেখবেন দেখে বাংলাদেশে যে চলচ্চিত্রের খরা যাচ্ছে বাংলাদেশে যে চলচ্চিত্রের অভাব যাচ্ছে বাংলাদেশে যে ভালো চলচ্চিত্র হচ্ছে না তারা একটা প্রমাণ পাবেন যে হ্যাঁ হচ্ছে তো একেবারে যে হচ্ছে না তার নয় হচ্ছে ইকবালকে অসংখ্য ধন্যবাদ ইকবাল বেঁচে থাকুক অনেকদিন ইকবারের নতুন নতুন আইডিয়া নতুন নতুন আইডিয়া নিয়ে নতুন নতুন সিনেমা নির্মাণ করুন সবাইকে ধন্যবাদ ধন্যবাদ আমি সবশেষে দিতে হয় অনুপম এর মালিক আনোয়ারকে সেই আমার জীবনের শুরু থেকে সে দায়ীকে থেকে সে এই ব্যবসার সাথে জড়িত আমাদের মঙ্গল কামনা করে সব সময় আমাদের মঙ্গল কামনা করে শুধু তাই না আমরা যখনই এই যে আমার দুটো পিকনিকেই যখন অনুপম রেকর্ডিংয়ের কাছে টাকা দিয়েছি পাঠিয়ে দিয়েছে লোক দিয়ে কিংবা নিজে দিয়ে গেছে অনুপম খুব ভালো ছেলে অনুপমের জন্য দোয়া করবেন অনুপম এই ছবির মিডিয়া পার্টনারের মতোই বলা যায় অনুপম এই ছবির অনেক কিছু কিনেছে অনুপম যদি বেঁচে থাকে অনুপম যদি লাভবান হয় তাহলে নিশ্চয়ই সে আরও অনেক ছবিকে অনেক পয়সা দিতে পারবে সবাইকে ধন্যবাদ